তো আজকে আমরা পৌঁছে গেছিলাম দুর্গানগরে, এখানে একটা ladies গার্মেন্ট শপে। তো প্রথমেই তোমাদেরকে দুর্গানগর 1 নম্বর স্টেশন থেকে এসে বাদিকের রাস্তায় একদম সোজা গিয়ে স্পোর্টিং ক্লাবের যে অপোজিট সাইড আছে সেখানেই তোমরা পেয়ে যাবে এই ladies garment shop.
নমস্কার, আমার শপের নাম হচ্ছে Hollywood Soma's এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে দুর্গানগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক 2 মিনিটের রাস্তা এসে স্পোর্টিং ক্লাব, স্পোর্টিং ক্লাবের ঠিক উল্টো দিকেই হচ্ছে Hollywood Soma's, যেখানে ladies গার্মেন্ট সব আইটেম পাওয়া যায়।
পুজোর সেল শুরু হয়ে গেছে আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকা থেকে শুরু ব্লাউজ এবং লেডিসদের যত আইটেম আছে এখানে প্রায় সবই পাওয়া যায়। এখানে কুর্তি থেকে শুরু করে ব্লাউজ সব পেয়ে যাবে। এখানে ব্লাউজের কত কালেকশন আছে তোমরা ভাবতে পারবে না। তোমরা জাস্ট শপটাকে ভিজিট করো, সেখানে এসে তোমরা সব কিছু দেখতে পাবে।